আমি সবচেয়ে একটা কম দামে একটা প্যাকেজ বানিয়েছি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, দেখান তো একটা প্যাকেজ নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় একটা প্যাকেজ বানিয়েছি।
কি কি থাকবে এর মধ্যে?
এর মধ্যে থাকবে ভাই পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল।
প্যানেল থাকতেছে।
এই প্যানেলের আপনার পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, পঁচিশ বছরের এ গ্রেডের মনো প্যানেল।
জি ভাই, এ গ্রেড মনো প্যানেল ভাই, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, একশো তিরিশ এম্পিয়ারের একটা মনো প্যানেল থাকতেছে, আশি এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে, হ্যামকো, ভলভো, যে যেটা খুশি নিতে পারবে না।
জি ভাই,
সাথে আট ইঞ্চি টেবিল ফ্যান একটা চলবে, বারো ইঞ্চির একটা ফ্যান, ষোলো ইঞ্চির একটা ফ্যান,
একটা বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, একশো ওয়াট একটা ইনভার্টার ফ্রি।
ইনভার্টার ফ্রি থাকতেছে, বাল্ব টিউব চলতেছে ছয় পিস, মানে ছয়টা বাল্ব এন্ড তিনটা ফ্যান চলবে এটাতে।
জি জি ভাই, জি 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 জি, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আর
এই মুহূর্তে আমরা রয়েছি M S power electric and solar শপে। আমাদের সাথে আছে মাহবুব ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি, শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
আমার অ্যাড্রেস হলো কাপ্তান বাজার, ভবন নাম্বার এক, দ্বিতীয় তলা, দোকান নাম্বার দুশো আশি।
দুইশো আশি নাম্বার শপ।
জি জি, মূলত আমরা সোলার আইটেম নিয়ে কাজ করছি ভাই।
মূলত আপনারা সোলার আইটেম নিয়ে কাজ করতেছেন। আচ্ছা, এর মধ্যে কি কি আছে আইটেম?
এর মধ্যে আমাদের সোলারে এ টু জেড পেয়ে যাবেন।
আচ্ছা, একটা সোলার আইটেম তৈরি করতে কি কি প্রয়োজন হয়?
জি, একটা সোলার আইটেম তৈরি করতে গেলে অনেক কিছু প্রয়োজন। আমি সবচেয়ে একটা কম দামে একটা প্যাকেজ বানিয়েছি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, দেখান তো একটা প্যাকেজ নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় একটা প্যাকেজ বানিয়েছি।
কি কি থাকবে এর মধ্যে?
এর মধ্যে থাকবে ভাই পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল।
প্যানেল থাকতেছে।
এই প্যানেলের আপনার পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা, পঁচিশ বছরের এ গ্রেডের মনো প্যানেল।
জি ভাই, এ গ্রেড মনো প্যানেল ভাই, পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, সাথে আর কি থাকবে?
সাথে থাকবে ভাই একটা ভলভো ব্যাটারি।
Volvo battery.
জি, ভলভো, এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার ব্যাটারি ভাই।
কত এম্পিয়ার? বিশ এম্পিয়ারের।
জি, ওয়ারেন্টি পাঁচ বছর আছে ভাই।
ওয়ারেন্টি আছে এটার? পাঁচ বছরের ওয়ারেন্টি।
হুম, আপনি ভলভো ব্যাটারির পরিবর্তে আপনি জেকো নিতে পারবেন, হ্যামকো নিতে পারবেন।
সাথে আর কি থাকবে? আচ্ছা, হ্যামকো নিতে পারবেন।
জি, তারপরে থাকবে ভাই আপনার দশ গজ একটা হেভি হাই কোয়ালিটি একটা সত্তর ছিয়াত্তর তার থাকবে, সত্তর ছিয়াত্তর।
আচ্ছা, তারপর কি থাকতেছে? আচ্ছা, সত্তর ছিয়াত্তর। ওকে,
আপনার তিরিশ গজ তেইশ ছিয়াত্তর তার থাকবে ভাই, অরিজিনাল তামা ভাই, অরিজিনাল তামা ভাই, দেখেন অরিজিনাল তামা।
তার থাকবে। আচ্ছা, অরিজিনাল না? ঠিক আছে। মার্কেটে ডুপ্লিও আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অবশ্যই অরিজিনালটা দেখে তারপরে নেবেন।
জি জি জি, তাকে এর সাথে একটা হাই কোয়ালিটি ব্যাটারি কেবল থাকবে, সাথে একটা সুন্দর first class digital charge control থাকবে।
আচ্ছা, তারপর ব্যাটারি কেবল থাকতেছে, চার্জ কন্ট্রোলার, যেটা China charge controller, mobile charge দিতে পারবেন, এটা দিয়ে চার্জ দিতে পারবেন।
জি, এটা চান এটা দিয়ে ভাই সুন্দর একটা মোবাইল চার্জ করা যাবে ভাই।
আচ্ছা, তারপর
জি ভাই, এর সাথে থাকবে ভাই তিন তিনটা লাইট, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিনটা লাইট চলবে এটাতে। আচ্ছা, আর সাথে
সাথে থাকবে তিনটা সুইচ অনেক কোম্পানির।
তিনটা সুইচ থাকতেছে,
জি, সাথে থাকবে একটা স্ট্রাকচার,
স্ট্রাকচার থাকতেছে,
সাথে থাকবে এক বক্স কেবল ক্লিপ, সাথে থাকবে একটা আট ইঞ্চি ফ্যান, আরো সাথে থাকবে বারো ইঞ্চি একটা ফ্যান।
কেবল ক্লিপ। আচ্ছা, আট ইঞ্চি ফ্যান,
এই যে দেখেন ভাই, লাভা ডিফেন্ডার ফ্যান ভাই, বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে।
বারো ইঞ্চি ডিফেন্ডার, লাভা ব্র্যান্ডেড। আচ্ছা, ঠিক আছে, বারো ইঞ্চির মানে দুইটা ফ্যান তিনটা লাইট চলবে।
হ্যাঁ, জি জি জি, সাথে আর একটা আকর্ষণীয় একটা জিনিস দিব ভাই, এটা ভাই ইনভার্টার ভাই, ষাট ওয়াটের একটা ইনভার্টার পাবেন।
আচ্ছা, সাথে কি দিবেন? ইনভার্টার। আচ্ছা
এটা তো অনু রাউটার মোবাইল এবং একটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা, টোটাল দেখেন এখানে তিনটা লাইট চলতেছে, দুইটা ফ্যান চলতেছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকার মধ্যে।
টোটাল এখানে জি জি জি, নয় হাজার পাঁচশো টাকায় জাস্ট একটা প্যাকেজে।
জাস্ট একটা প্যাকেজ দেখলাম, এরকম কতগুলা প্যাকেজ আছে আপনার কাছে?
এরকম প্যাকেজ আমার কাছে দুশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে।
দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত। আমরা আমাদের একটু আইডিয়া দিবেন কি কি প্যাকেজ রয়েছে আপনাদের কাছে?
জি একটু আইডিয়া দিব ভাই, এটা তো আমি দেখাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা যেটা দেখলাম ডিসপ্লেতে, জাস্ট এটা দেখানো উদ্দেশ্য আর কি।
হ্যাঁ জি জি, দেখানোর উদ্দেশ্য।
আপনি যে কোনো প্যাকেজ সেট আপ করতে চান ওইভাবে কাস্টমাইজ করে সেট আপ করতে পারবেন আপনার বাজেটের মধ্যে।
জি জি জি, আমার বাজেট।
আচ্ছা, তারপর
এখানে আছে ভাই পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ একটা।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি,
আর এটার মধ্যে কি কি চলবে?
এটার মধ্যে চলবে আপনার হলো পঁয়ষট্টি ওয়াট মনো এ গ্রেড প্যানেল দিব, বিশ এম্পিয়ার একটা হ্যামকো ভলভো জেকো ব্যাটারি দিব, ব্যাটারি কেবল থাকবে, স্ট্রাকচার থাকবে, চুয়াত্তর ছিয়াত্তর বরাবরের মতো দশ গজ তার থাকবে, সেটা হাই কোয়ালিটির বলছি, এই যে হাই কোয়ালিটির তারটা থাকবে।
প্যানেল থাকবে, ব্যাটারি থাকতেছে, আচ্ছা জি, আচ্ছা এরকম তার থাকবে।
জি, আপনার তেইশ ছিয়াত্তর পঁয়ত্রিশ গজ থাকবে ভাই, এই তারটা পঁয়ত্রিশ গজ।
আচ্ছা, টোটাল প্যাকেজের প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকায়।
জি, এটার মধ্যে চলবে আপনার বারো ইঞ্চি একটা ফ্যান চলবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান চলবে, ষাট ওয়াটের একটা ইনভার্টার চলবে।
চলতেছে কি এটার মধ্যে? আচ্ছা, টোটাল প্যাকেজটা বারো হাজার পাঁচশো টাকা।
জি, total package warranty guarantee এখানে লেখা আছে ভাই, সব হাই কোয়ালিটির মালামাল, প্যানেল তিরিশ বছর, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, বাল্ব পাঁচ বছর।
Warranty guarantee? আচ্ছা আচ্ছা, আসতে হবে M S power and electric solar শপে।
জি জি জি।
আচ্ছা, তারপর কোন প্যাকেজ আছে?
তারপর আছে পঁচাশি ওয়াট একটা প্যাকেজ,
পঁচাশি ওয়াটের পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এটার মধ্যে কি কি চলতেছে? বারো ইঞ্চি টেবিল ফ্যান চলবে একটা, ষোলো ইঞ্চির একটা টেবিল ফ্যান চলতেছে, এন্ড চারটা সুইচ আছে, বাল্ব টিউব আছে চারটা, না চারটা বাল্ব দুইটা ফ্যান চলতেছে এটার মধ্যে।
এখানে ব্যাটারি পাবেন চল্লিশ এম্পিয়ার, প্যানেল পাবেন পঁচাশি ওয়াট।
আচ্ছা, পঁচাশি ওয়াটের। ওকে, নেক্সট কোন প্যাকেজটা আছে?
জি, নেক্সট আছে আপনার হলো একশো ওয়াট, আঠারো হাজার সাতশো।
একশো ওয়াটের প্যাকেজ। আচ্ছা, আঠারো হাজার সাতশো টাকা। এটার মধ্যে কত? একশো ওয়াটের প্যানেল আছে, ষাট এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, আট ইঞ্চি টেবিল ফ্যান একটি চলবে, বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা চলবে, ষোলো ইঞ্চি ফ্যান একটা চলতেছে, এন্ড বাল্ব কয়টা চলবে ভাই? বাল্ব চলবে পাঁচটা, টোটাল পাঁচটা বাল্ব চলবে।
জি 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 জি, এটার সাথে একশো ওয়াট একটা ইনভার্টার ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, এরপর কোন প্যাকেজ দেখবো আমরা?
এরপর দেখবে ভাই বাইশ হাজার টাকা দাম ভাই, যে পাঁচ হাজার টাকার মধ্যে চলবে, একশো তিরিশ এম্পিয়ার।
বাইশ হাজার টাকা। একশো তিরিশ এম্পিয়ারের একটা মনো প্যানেল থাকতেছে, আশি এম্পিয়ারের ব্যাটারি থাকতেছে, হ্যামকো, বলবো, জেকো যেটা খুশি নিতে পারবে না।
জি ভাই,
সাথে আট ইঞ্চি টেবিল ফ্যান একটা চলবে, বারো ইঞ্চির একটা ফ্যান, ষোলো ইঞ্চির একটা ফ্যান,
একটা বারো ইঞ্চি একটা, ষোলো ইঞ্চি একটা, একশো ওয়াট একটা ইনভার্টার ফ্রি।
ইনভার্টার ফ্রি থাকতেছে, বাল্ব টিউব চলতেছে ছয় পিস, মানে ছয়টা বাল্ব এন্ড তিনটা ফ্যান চলবে এটাতে, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে এই প্যাকেজটা নিতে পারবেন।
জি জি ভাই, জি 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 জি, মাত্র বাইশ হাজার টাকা।
তারপর কোন প্যাকেজ রয়েছে? এখানে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দুইশো ওয়াটের solar panel পাচ্ছেন, দুইশো ওয়াটের মনো প্যানেল, একশো এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, আট ইঞ্চি টেবিল ফ্যান দুইটা চলতেছে, বারো ইঞ্চির একটা, ষোলো ইঞ্চির একটা ফ্যান চলবে, সুইচ বাল্ব দেখেন সাত পিস হচ্ছে বাল্ব চলবে। মানে টোটাল এই প্যাকেজটা পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, উনত্রিশ হাজার টাকার মধ্যে।
জি, উনত্রিশ হাজার আরো পাঁচ। আচ্ছা ভাই, আপনার কথা অনুযায়ী উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আরো প্যাকেজ আছে ছাব্বিশ হাজার টাকার দেড়শো ওয়াটের প্যাকেজ আছে। এটার মধ্যেও কিন্তু আট ইঞ্চি টেবিল ফ্যান দুইটা চলতেছে, বারো ইঞ্চির একটা ফ্যান, ষোলো ইঞ্চির একটা ফ্যান চলতেছে, এন্ড এখানে টিউব লাইট চলতেছে পাঁচ পিস।
টোটাল এই প্যাকেজটা বাইশ হাজার না ছাব্বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন না?
জি জি জি
এই প্যাকেজটা ছাব্বিশ হাজার। দেখেন প্রত্যেকটা কোয়ালিটিফুল মালামাল থাকবে, প্যানেল তিরিশ বছর, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছরের অ্যান্ড বাল্ব পাঁচ বছরের গ্যারান্টি থাকতেছে।
জি জি ভাই,
এরকম তো বিভিন্ন প্যাকেজ আছে আপনাদের।
জি। কোনো কোনো কাস্টমার যারা চায় তারা কাস্টমাইজ করে নিতে পারে, আমরা কাস্টমাইজ করার সুযোগ রাখছি।
আচ্ছা, হাইব্রিড প্যাকেজ আছে। আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এরকম আরেকটা প্যাকেজ আছে চৌত্রিশ হাজার পাঁচশো দুইশো পঞ্চাশ ওয়ার্ডের, এটা হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় প্যাকেজ।
জি জি, সবচেয়ে বড় ভাই এটা।
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেজে কি কি চলতেছে?
এই প্যাকেজে চলতেছে আপনার আট ইঞ্চি একটা ফ্যান চলবে, বারো ইঞ্চি একটা ফ্যান চলবে, ষোলো ইঞ্চি একটা ফ্যান চলবে।
আচ্ছা, ষোলো ইঞ্চের ফ্যান চলতেছে। তো টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে আটটা চলতেছে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার প্যাকেজ।
জি, বাল্ব চলবে আটটা ভাই, আটটা বাতি, চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আসতে হবে কোথায়?
এখানে তার এক কয়েল দিব, এই যে তার এক কয়েল থাকবে, তেইশ ছিয়াত্তর তার।
জি জি, এক কয়েল। আচ্ছা, তেইশ ছিয়াত্তর। Okay, M S power electric and solar শপে আসতে হবে, তাহলে এই ধরনের প্যাকেজগুলো নিতে পারবেন।
জি,
আচ্ছা, মূলত আমরা প্যাকেজ দেখলাম, এছাড়া কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন একটু আমাদের দর্শকদের বলে দিবেন আপনি।
এরপরে আমরা হচ্ছে নিজস্ব কিছু পণ্য আছে, এমএস পাওয়ারের ডিজিটাল চার্জ কন্ট্রোলার আছে, Analogue charge controller আছে, battery high quality battery cable রয়েছে।
এম এস পাওয়ার না? আচ্ছা, digital charge controller. আচ্ছা, কেবল পাবেন আপনারা,
জি, আপনার হলো ইনভার্টার আছে।
সব আপনাদের নিজস্ব।
জি জি জি, আপনি ইনভার্টার আছে।
আচ্ছা, এখানে দেখেন ব্র্যান্ডিং করা আছে এম এস পাওয়ার, ওনাদের নিজস্ব সব প্রোডাক্ট প্রোডাকশনের, এই জন্য পাইকারি দামে পাবেন একদম।
জি, সব নিজস্ব প্রোডাক্ট, পাইকারি দামে পাবেন। জি,
আচ্ছা ঠিক আছে, এরপর
এখানে ভাই মোবাইল চার্জার আছে এমএস পাওয়ারের, two socket mobile charger, ওয়ারেন্টি আছে ছয় মাস।
আচ্ছা mobile charger, ঠিক আছে, ওয়ারেন্টিও আছে নাকি? এটা ছয় মাসের ওয়ারেন্টি সহ।
জি,
ওকে, এরপর কি আছে ভাইয়া?
এরপর ভাই আমার কাছে ব্যাটারি কালেকশন অনেকগুলো আছে, দেখেন
ব্যাটারি দেখেন, বলবো আছে, রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, বিভিন্ন।
হ্যামকো আছে,
কিন্তু কত এম্পিয়ার থেকে আছে?
একশো তিরিশ এম্পিয়ার থেকে পনেরো এম্পিয়ার পর্যন্ত আছে।
পনেরো এম্পিয়ার পর্যন্ত।
জি জি,
আচ্ছা, যেটা খুশি যে ধরনের প্যাকেজ দরকার আপনি নিতে পারবেন।
আপনি নিতে পারবেন।
হাইব্রিড সোলার ইনভার্টার রয়েছে আপনাদের কাছে অসংখ্য।
জি জি, হাইব্রিড তো ভাই অসংখ্য আছে।
আর এটা কি লুমিনাস আইপিএস?
এটা ভাই লুমিনাস আইপিএস, জি আইপিএসও পাওয়া যাবে।
আইপিএসও পাওয়া যাচ্ছে আপনাদের কাছে। আর এখানে মাস্টার ইনভার্টার রয়েছে, কত কিলো থেকে আছে?
ইনভার্টার আছে টু কিলো, এটা টু কিলো আছে, এক কিলো আছে।
টু কিলো। কি কি ব্র্যান্ড আছে ইনভার্টারের মধ্যে?
ইনভার্টার শ্যাকো আছে, এইচ আছে, মাস্ট আছে,
আচ্ছা ঠিক আছে, মাস্ট আছে, চব্বিশ ভোল্টের প্যানেলও আছে।
ডিজেডিসি আছে। জি, প্যানেল আমার এখানে সোলার ল্যান্ড গোল্ড আছে, আলো আছে।
প্যানেল কি কি আছে আপনাদের কাছে? আচ্ছা, এগুলো কি বারো ভোল্টের মনো প্যানেল না এ গ্রেডের?
জি, এগুলো বারো ভোল্টেজ, যেগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ সব এ গ্রেডের মনো প্যানেল।
আচ্ছা, এখন বর্তমানে ওয়াট কত করে আছে?
বর্তমানে ওয়াট সর্বনিম্ন তেইশ টাকা,
তেইশ টাকা ওয়াট থেকে শুরু।
তেইশ টাকা ওয়াট থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে, ব্র্যান্ডটা কি কি আছে?
আমার কাছে হচ্ছে সোলার ল্যান্ড গোল্ড আছে ভাই, সোলার ল্যান্ড গোল্ড আছে, আলো আছে, জেনারেটিক আছে, ডিজে ডিসি আছে,
গোল্ড আছে, আচ্ছা আলো আছে, আচ্ছা ডিজেডিসি। অর্থাৎ আপনি প্যানেল পাচ্ছেন, প্যানেলের সাথে যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন।
এভরিথিং এভরিথিং।
ফ্যানের কি কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
ফ্যানের কালেকশন আছে, লাভা ডিফেন্ডার আছে, তারপর হচ্ছে নোহা আছে,
লাভা ডিফেন্ডার, নোহা, আচ্ছা ঠিক আছে, এই যে দাবাই ফ্যান আছে, এগুলো সব ফ্যানের কালেকশনগুলো পেয়ে যাবেন।
দাবাই ফ্যান আছে,
অর্থাৎ একটা প্যানেলের সাথে যা যা প্রয়োজন সকল কিছু আমরা দেখলাম। রহিম আফরোজ ব্যাটারি থেকে শুরু করে সকল ধরনের ব্যাটারিও আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও তো স্ট্রিট লাইটের কালেকশন আছে, কি কি ধরনের হয়, কয় কত ওয়াট থেকে আছে?
জি স্টিল লাইটের কালেকশন আছে আমার কাছে। ষাট ওয়াট আছে, আশি ওয়াট আছে, সরকারি যারা কাজ করে তাদেরটাও আছে, গভর্নমেন্ট প্রজেক্টের শুরু
ষাট ওয়াট। আচ্ছা, তিন চোখের আছে। জি জি, গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে যারা হচ্ছে সোলার স্ট্রিট লাইট খুঁজতেছেন, গার্ডেন লাইট খুঁজতেছেন, সকল কিছু পাওয়া যাবে না?
সকল কিছু।
আচ্ছা, স্ট্রিট লাইট এটার প্রাইস কত আছে তিন চোখের?
এটার প্রাইস আছে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবে। আচ্ছা, আর এই পাশে চার চোখে যেটা
এটার দাম হলো আপনার আঠাশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে কোনো সমস্যা।
আঠাইশশো টাকার মধ্যে এক বছরের। আচ্ছা ঠিক আছে, পাওয়ারটা কেমন হবে, আলো কতক্ষণ ব্যাকআপ যাবে?
আলো প্রচন্ড প্রচন্ড আলো,
আচ্ছা, প্রচন্ড আলো হবে। তো মোটামুটি তো আমরা অনেক কিছু দেখলাম।
এই যে
দেখেন এই যে আলোটা দেখেন, এগুলো তো সেন্সর সিস্টেম না?
এটা অটো সেন্সর, এই যে আলো, এই যে
আচ্ছা আচ্ছা, মানে দিনের বেলা অফ থাকবে, রাতের বেলা জ্বলে উঠবে, সেন্সর সিস্টেম আর কি।
রাতের বেলা জ্বলবে, এই যে অটো সেন্সর, এই দেখেন, হ্যাঁ সাথে রিমোট, এই যে অফ হয়ে গেছে।
সাথে রিমোটও আছে। ব্যাকআপটা কেমন হয়?
ব্যাকআপ আপনি নয় ঘন্টা ব্যাকআপ পাবেন।
নয় ঘন্টা ব্যাকআপ হয়।
জি,
আচ্ছা, তো মোটামুটি তো এগুলা দেখলাম সকল কিছু। তো একটা solar panel সেট আপ করতে যা যা প্রয়োজন হয় আবার একটু বলে দেবেন।
যা যা প্রয়োজন হয় এটার সাথে আমরা এই একটা স্টিল লাইট দিয়ে দেবো, একটা স্ট্যান্ড দিয়ে দেবো, এর সাথে রিমোট দিয়ে দেবো, কেবল ক্লিপ দিয়ে দেবো, কেবল লাক্স দিয়ে দেবো।
আচ্ছা জি জি জি, আচ্ছা
জাস্ট শুধু আপনারা আমাদের কাছ থেকে নেবেন আর লাগাবেন,
লাগাবেন, মানে এগুলা সেট আপ করা একদম সহজ। আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে।
একদম সহজ, একদম নিতে পারবেন।
ঠিক আছে।